লোকনাথ ব্রহ্মচারীর জীবন কথা ও তার অমর বাণী। বাবা লোকনাথ ব্রহ্মচারী জন্মাষ্টমী তিথিতে 1137 বঙ্গাব্দ ইংরেজি 1730 খ্রিস্টাব্দে তৎকালীন যশোহর জেলা আর বর্তমানে পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলার বারাসাত মহকুমার চৌরসি চাকলা গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম রামনারায়ণ ও মায়ের নাম কমলা দেবী। বাবা ছিলেন ধার্মিক ব্রাহ্মণ। পিতামাতার চতুর্থ সন্তান ছিলেন তিনি। লোকনাথকে সন্ন্যাস ধর্ম গ্রহণ করানোর জন্য 11 বছরে উপনয়ন দিয়ে পাশের গ্রামের ভগবান গাঙ্গুলির হাতে তুলে দেন। এ সময় তার সঙ্গী হন বাল্যবন্ধু বেণীমাধব। উপনয়ন শেষে লোকনাথ, বেণীমাধব ও ভগবান গাঙ্গুলি পদযাত্রা শুরু করেন। বিভিন্ন গ্রাম, শহর, নদ, নদী, জঙ্গল অতিক্রম করে প্রথমে কালীঘাট এসে যোগ সাধনা শুরু করেন। এইরূপে গুরুর আদেশে বিভিন্ন স্থানে যোগ সাধনা ও ব্রত করে শেষ পর্যন্ত লোকনাথ ব্রহ্মজ্ঞান লাভ করেন। তারপর শুরু হয় দেশ ভ্রমণ। প্রথমে হিমালয় থেকে কাবুল দেশে আসেন। সেখানে মোল্লা সাদি নামে এক মুসলমানের সঙ্গে কোরআন, বেদ সহ বিভিন্ন ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করে ইসলাম ধর্মের তত্ত্বজ্ঞান লাভ করেন। এবার গুরুকে বাদ দিয়ে তারা দুজনে পদযাত্রায় আবার দেশ ভ্রমণ শুরু করেন।
প্রথমে আফগানিস্তান, পারস্য, আরব, মক্কা, মদিনা, মক্কেশ্বর তীর্থস্থান, তুরস্ক ইত্যাদি, গ্রিস, সুইজারল্যান্ড, ফ্রান্স, ইউরোপ সহ বিভিন্ন দেশ ভ্রমণ করে দেশে ফিরে আসেন এবং পরে দেশের ভিতর হরিদ্বার, হিমালয় তীর্থ, বদ্রীনাথ, সুমেরু পর্বত, কাশীধাম ও কাবুল পরিদর্শন করেন। দিনে দিনে গুরুর বয়স 100 বছর ও শিষ্যদের বয়স 50 বছর হল। গুরুদেব ভগবান গাঙ্গুলি শিষ্য দুজনকে শ্রী তৈলঙ্গ স্বামীর হাতে তুলে দিয়ে পরলোক গমন করলেন। নারায়ণগঞ্জের বারদির জমিদার নাগ মহাশয় লোকনাথের কথা শুনে তার জন্য জমি দান করেন এবং সেখানে মহা ধুমধামের সঙ্গে আশ্রম স্থাপন করা হয়। লোকনাথ ব্রহ্মচারীর আশ্রমের কথা শুনে দেশ দেশান্তর হতে বহু ভক্ত এসে ভিড় জমাতে থাকে। অল্প সময়ের মধ্যেই বাবার আশ্রম তীর্থভূমিতে পরিণত হয়। কোনো এক সময় ভাওয়ালের মহারাজ তার ফটো তুলে রাখেন, যে ফটো বর্তমানে ঘরে ঘরে পূজিত হয়। সেদিন ছিল 19শে জ্যৈষ্ঠ রবিবার, 1890 সাল। বাবা নিজেই বললেন তার প্রয়াণের কথা। বহু মানুষ আসেন তাকে শেষ দর্শন করার জন্য। কথিত আছে, এক সময় বাবা লোকনাথ মহাযোগে বসেন। সবাই নির্বাক হয়ে অশ্রু সজল চোখে এক দৃষ্টিতে চেয়ে থাকেন কখন বাবার মহাযোগ ভাঙবে।
কিন্তু ওই মহাযোগ আর ভাঙেনি। শেষ পর্যন্ত 11টা 45 মিনিটে দেহ স্পর্শ করা হলে দেহ মাটিতে পড়ে যায়। এভাবে বাবা লোকনাথের পরলোক গমন ঘটেছিল। তিনি আমাদের ছেড়ে দেহ ত্যাগ করে পরলোক গমন করেছিলেন, কিন্তু আজও আমাদের ভিতরে তিনি আছেন এবং থাকবেন। আমাদের সকলের মাঝে তিনি রয়েছেন বাবা লোকনাথ। বাবা লোকনাথ যে অমর বাণী আমাদেরকে দিয়ে গেছেন, সেই অমর বাণীগুলি হলো, বিখ্যাত যে বাণীটি সেটি হলো, তিনি বলেছেন, রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি তোমাদের উদ্ধার করিব। এছাড়া তিনি বলেছেন, প্রতিদিন রাতে শোবার সময় সারা দিনের কাজের হিসাব নিকাশ করবি, অর্থাৎ ভালো কাজ কি কি করেছিস আর খারাপ কাজ কি কি করেছিস। যেসব কাজ খারাপ বলে বিবেচনা করলি সে সকল কাজ আর যাতে না করতে হয় সেদিকে খেয়াল রাখবি। আবার তিনি বলেছেন, সূর্য উঠলে যেমন আধার পালিয়ে যায়, গৃহস্থের ঘুম ভেঙে গেলে যেমন চোর পালিয়ে যায়, ঠিক তেমনি বারবার বিচার করলে খারাপ কাজ করবার প্রবৃত্তি পালিয়ে যাবে। কত সুন্দর তিনি আমাদের এই বাণীগুলি বলে গিয়েছেন। আজও আমাদের কাছে তিনি অমর হয়ে রয়েছেন আর থাকবেন চিরস্মরণীয় হয়ে, চির কাছের তিনি রয়েছেন আমাদের। আমরা যখনই তাকে ডাকবো, তাকে স্মরণ করব মনের মতো করে, তিনি অবশ্যই আমাদেরকে সেই বিপদ আপদ থেকে উদ্ধার করবেন। জয় বাবা লোকনাথ, তুমি সকলকে রক্ষা করো, তুমি আপদে বিপদে সবার সহায় থেকো। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী, জয় বাবা লোকনাথ।